নমস্কার, গুরু কৃপাই কেবলম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে নামের আদ্যাক্ষর অনুযায়ী জাতক জাতিকাদের চরিত্র। বিগত কয়েকদিন আগে এ থেকে ভি পর্যন্ত আপনাদের আলোচনা করেছি। আজকে আলোচনা করব ডাব্লু। যেসব জাতক জাতিকাদের নামের আদ্যাক্ষর ডাব্লু, সেই সব জাতক জাতিকাদের তাদের চরিত্র বা তাদের কি প্রভাব পড়ে সেই নিয়ে দু চারটি কথা বলবো। যেসব জাতক জাতিকাদের নামের প্রথম অক্ষর ডাব্লু থাকে, হ্যাঁ, তাদের উচ্চা আকাঙ্ক্ষা কোনো নির্দিষ্ট সীমা থাকে না। একটা উচ্চ আকাঙ্ক্ষার কোনো নির্দিষ্ট সীমা থাকে না। এদের জীবনে এরা খুব বড় রিস্ক নিতে পারে। এদের জীবনে এরা খুব বড় একটা রিস্ক নিতে পারে। বন্ধু বান্ধবদের প্রিয় হয়। এইসব জাতক জাতিকারা বন্ধু বান্ধবদের প্রিয় হয়। আড্ডা মারাতেও খুব পছন্দ করে। অযথা আড্ডা মারা, ক্লাবে বসে আড্ডা মারা, চায়ের দোকানে আড্ডা মারা, এইসব জাতক জাতিকাদের মধ্যে একটা স্বভাব, সেই রকম স্বভাব থাকে। ভোগ বিলাসের মানসিকতাও থাকে। আনন্দপ্রিয়, ভোগ বিলাস, খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, এইসব ভোগ বিলাসের মানসিকতাও এইসব জাতক জাতিকাদের থাকে। এরা জীবনে নানা স্বাদ নানাভাবে গ্রহণ করে, নানা স্বাদ নানাভাবে গ্রহণ করে। এরা অত্যন্ত উত্তপ্ত ও উদার। এরা অত্যন্ত উত্তপ্ত এবং উদার। বিপরীত লিঙ্গকে আকর্ষণ করতে পারে। এদের মধ্যে একটা বিপরীত লিঙ্গের আকর্ষণ ক্ষমতাও থাকে। জীবনে যত বাধাই আসুক না, সব জয় করার চেষ্টা করে। এরা জীবনে যতই বাধা আসুক তা জয় করে বা জয় করার চেষ্টা করে। আজকে এই পর্যন্ত। যেসব জাতক জাতিকাদের নামে প্রথম অক্ষর ডাব্লু, সেই সব জাতক জাতিকাদের কী ধরনের চরিত্র হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। হ্যাঁ, মোটামুটি এ থেকে জেড পর্যন্তর মধ্যে ডাব্লু হয়ে গেল। আগামী দিনে আপনাদের এক্স নিয়ে আলোচনা করব। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে আপনাদের। আজকে এই পর্যন্ত। জয় মা তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় জয়।